আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে আমরা হাজির হয়েছি HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অংশের MCQ নিয়ে। আমরা কিন্তু ইতিমধ্যে তিনটা পর্ব দিয়েছিলাম, সেখানে মোট 60টা MCQ সমাধান করা হয়েছিল। আজকে আমাদের আলোচ্য বিষয় চতুর্থ পর্ব। এই পর্বে আমরা 61 থেকে 80 পর্যন্ত MCQ সমাধান করছি। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, একটা ডেসিমেল মান দেয়া রয়েছে, এর octal কত হবে? তো ডেসিমেল থেকে আমাদের অক্টালে কনভার্ট করতে হবে। দেখো ডেসিমেল থেকে octal, তোমরা জানো ডেসিমেলের ভিত্তি 10 কখনো কাজে লাগে না, তো সংখ্যা আর ভিত্তি আলাদা রয়েছে, তো আলাদা থাকলে আমাদের ভাগ করতে হয়। তাহলে দেখো 8 ভাগ 64, এখন এই 8 64-র মধ্যে 8 বাদ যায় অবশিষ্ট থাকে 0, 8 8-এর মধ্যে 1 বাদ যায় অবশিষ্ট থাকে 0, 8 8-এর মধ্যে একবারও যায় না, সেজন্য 0 এই একটা এখানে আসবে। তাহলে এর উত্তর হবে দেখো 1 0 0। এর সঠিক উত্তর হবে দেখো 1 0 0। 2 3 6 যেটা রয়েছে অক্টালে, এর বাইনারি মান কত? তো octal থেকে বাইনারি তোমরা প্রত্যেকেই জানো, octal থেকে বাইনারি কনভার্ট করতে গেলে আমাদের 3 বিট নিয়ে আসতে হয়। তাহলে দেখো এখানে octal থেকে বাইনারি আমরা 3 বিট করে, তাহলে এখানে 6 3 2, এটার জন্য আমাদের 3 বিট লাগবে। দেখো 1 2 4, এখন 6-এর মান বেরোবে দেখো 6 সমান সমান 4 লাগবে আর 2 লাগবে, অর্থাৎ 4 আর 2 6, এখানে শূন্যকে কিন্তু লাগবে না। তারপরে দেখো 3 0 1 1, তারপরে 2 0 1 0, তাহলে ওইটা যদি আমরা এখানে বসাই তাহলেই উত্তর হয়ে যাবে। এর সঠিক উত্তরটা হবে বি নাম্বার। দেখো 1 0 0 4টা 1 0। তো তোমরা এই সিস্টেমটা দেখলেই আশা করি তোমাদের কিভাবে এই ম্যাথটা করেছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এ বি বি এ এর ডেসিমেল মান কত? তো যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি ডেসিমেলে কনভার্ট করতে বলে তখন কিন্তু আমাদের গুণ করতে হয়। তাহলে এখানে আমরা কি করব? গুণ করব। দেখো এখানে আমাদের গুণ করতে হবে এই সিস্টেমে। তো এই সিস্টেমের গুণ আশা করি তোমরা প্রত্যেকেই পারো, সেজন্য আমাদের দেখো এখানে খুবই দ্রুত আমি করে দিয়েছি, তোমরা এই ক্যালকুলেশনটা নিজে করবে। এখানে যে সঠিক উত্তরটা হবে সেটা হচ্ছে 43,962। এই নিয়মে কিন্তু এই সলিউশনটা করতে হবে। আসলে ধরে ধরে এই নিয়মটাও যদি আমি বলতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তোমাদের কিন্তু বিরক্তির কারণ হবে। সেজন্য আমি তোমাদের শুধুমাত্র নিয়মটা দেখিয়ে দিয়েছি, এখন করার দায়িত্ব তোমার। বি এ এর সমতুল্য কোনটি? বি এ এর সমকক্ষ কোনটি? অর্থাৎ এখানে হেক্সাডেসিমেল একটা মান দেওয়া রয়েছে, এর বাইনারিটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো হেক্সাডেসিমেল টু বাইনারি কয় বিট? 4 বিট, 8 4 2 1। এখানে দেখো এ সমান সমান 10, তো 10-এর মানটা কি হবে দেখো 1010 অর্থাৎ 8 আর 2 10, এখানে বি মানে 11, 11 এর মানটা হবে দেখো 1011 মানে 11। তো সেটাই কিন্তু আমরা এখানে বসিয়েছি 4 বিট ব্যবহার করে। তাহলে সঠিক উত্তর হবে দেখো 10111010। এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া রয়েছে, এর সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা কত? বাইনারি থেকে হেক্সাডেসিমেল কয় বিট? 4 বিট, তোমরা প্রত্যেকেই জানো। তাহলে দেখো এইটাকে আমরা 4 বিট করে সাজাবো। এখন দেখো এখানে দশমিকের এখান থেকে আমাদের এই দিকে যেতে হবে, 4টা সাজালাম। এখন দেখো এখানে কিন্তু দুইটা কম পড়েছিল, সেজন্য দুইটা শূন্য যুক্ত করেছি। ঠিক একইভাবে এইদিকে আমাদের আসতে হবে, এদিকে গিয়ে আমরা সাজানোর পরে যে মানটা পেয়েছি দেখো 1100, তো এটা সমান সমান 12, আর 12 মানে আমরা জানি সি। আর দেখো 1101 এটা মানে 13, তো 13 মানে আমরা জানি ডি। তারপরে দেখো এখানে বির মান 1011, এটা মানে 11 মানে বি। আর এখানে দেখো তিনটা 0 1, তার মানে 1। তো ওভারঅল অ্যান্সারটা কি হচ্ছে দেখো এখানে 1B দশমিক DC। আসলে বাইনারি থেকে হেক্সাডেসিমেল মানেই 4 বিট, এটা তোমাদের মনে রাখতে হবে। বাইনারি থেকে হেক্সাডেসিমেল আবারও একই টাইপের ম্যাথ। তাহলে দেখো আমরা 4 বিট করে সাজাবো। এখানে দুইটা শূন্য কম পড়েছিল সেজন্য যুক্ত করেছি, আর এখানে 4টাই ছিল। দেখো 1100, তো 1100 মানে 12, 12 মানে আমরা জানি সি। আর এখানে দেখো 1110 এটা মানে হচ্ছে 14, তো 14 মানে আমরা জানি ই। তাহলে সঠিক উত্তরটা হবে দেখো ই দশমিক সি। আবারও একটা বাইনারি মান দেওয়া রয়েছে, এর হেক্সাডেসিমেল মান কত? তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল আমাদের 4 বিট করে সমাধান করতে হবে। তো দেখো চারটা চারটা করে যদি আমরা সাজাই তাহলে মানটা কিন্তু এমন হবে। আসলে এর আগেও কিন্তু দুইটা ম্যাথ এই রিলেটেড আমি সলভ করেছি, সেজন্য এখানে তোমরা নিয়ম দেখলেই আশা করি বুঝতে পারছো। তোমরা খাতা কলম নিয়ে এই ক্লাসটি করবে, তাহলে তোমরা নিজেরাই কিন্তু সমাধান করতে পারবে। এখানে সঠিক উত্তরটা হবে দেখো 25 দশমিক এসি। দেখো এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া রয়েছে, দশমিক সংখ্যায় রূপান্তর করো। তো ডেসিমেলে কনভার্ট করতে বললেই আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা গুণ করেও বের করতে পারি অথবা মেমোরি বিটের সাহায্যেও বের করতে পারি। এখানে 5টা সংখ্যা রয়েছে, তাহলে আমরা এখানে দেখো 5টা মেমোরি বিট পর্যন্ত যাব। দেখো 1 2 4 8 16, এই বাইনারি মানটা এখানে বসাবো। তাহলে দেখো 1 1 0 1 1, এখন যেগুলো 1 রয়েছে সেগুলো আমরা যুক্ত করব বা যোগ করব। তাহলে দেখো এখানে 16 আর 8 24, 24 আর 2 26 আর 1 27, তাহলে সব মিলে কত হচ্ছে 27 ডেসিমেল। এর সঠিক উত্তরটা হবে দেখো 27 ডেসিমেল। মেমোরি বিটের সাহায্যে তোমরা কিন্তু বাইনারি থেকে ডেসিমেলে খুব সহজেই কনভার্ট করতে পারবে। এখানে দেখো 7 8 যেটা রয়েছে ডেসিমেলে, এর বিসিডি মান কত? তো বিসিডি মানে কি দেখে নাও, বিসিডি কোড দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে। বিসিডি এর পূর্ণরূপ হলো বাইনারি কোডেড ডেসিমেল। দেখো 4 বিট করে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে দেখো এখানে 8, এর 4 বিটে যদি আমরা রূপান্তর করি বাইনারিতে তাহলে হবে 1 0 0 0, আর 7 কি হবে দেখো 0 1 1 1। তো এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। বিসিডি কোড মানেই মনে রাখতে হবে 4 বিট করে বাইনারিতে আসতে হবে। এখানে সঠিক উত্তর বি নাম্বারটা, E hexadecimal 1 1 binary 7 octal এর মান কত হতে পারে? দেখো এইগুলোর যোগফল কত হতে পারে। তো এই ম্যাথটা কিন্তু একটু ডিফিকাল্ট, মাথা ঠান্ডা করে যদি করতে পারো খুবই সহজ। সেটা কিভাবে দেখো, আমাদের সর্বপ্রথম কি করতে হবে, প্রত্যেকটা মানকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। কি করতে হবে? ডেসিমেলে কনভার্ট করে যোগ করতে হবে। যোগ করার পরে যে ডেসিমেল মানটা হবে সেইটাকে আমরা বিভিন্ন সংখ্যায় রূপান্তর করে দেখব যে আসলে ঠিক আছে নাকি ঠিক নেই। তাহলে এখানে দেখো যেটা ই মানে আমরা জানি সেটা ডেসিমেলে 14, এটা তোমরা প্রত্যেকেই জানো। দেখো যেটা 1 1 সেটা ডেসিমেলে কত হবে 3, কারণ মেমোরি বিট এখানে ফেলাও। দেখো 1 2, তাহলে 2 আর 1 কত হয় 3, এটা কিন্তু ডেসিমেলে 3 হবে। যেটা octal এ 7 সেটা ডেসিমেলেও 7। তো এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে হবে 24 ডেসিমেল। অর্থাৎ এই প্রত্যেকটারই তোমরা ডেসিমেলে নিয়ে গিয়ে যোগ করতে হবে। তো যোগ করে আমাদের টোটাল যোগফল হয়েছে 24 ডেসিমেলে। এখন এই 24কে আমরা একবার হেক্সাডেসিমেলে রূপান্তর করব, একবার বাইনারিতে রূপান্তর করব, একবার octal এ রূপান্তর করব, করে দেখব যে আসলে সবগুলো ঠিক আছে নাকি ঠিক নেই। তাহলে দেখো এখানে 24কে হেক্সাডেসিমেলে রূপান্তর করলে আমাদের ভাগ করতে হবে। তো দেখো 16 ভাগ 24, তো 16 24-এর মধ্যে একবার যায়, অবশিষ্ট থাকে 8। দেখো তারপরে 16 একের মধ্যে যায় না, তাহলে এখানে 0, এই একটা এখানে আসবে। তাহলে এখানে কত হচ্ছে, উপরে যদি ওঠে তাহলে 1 8, তাহলে দেখো এখানে 18 হেক্সাডেসিমেল, এটা ঠিক আছে, তার মানে 1 নম্বরটা ঠিক আছে। এখন আমরা 2 নম্বরটা দেখবো যে বাইনারিটা ঠিক আছে নাকি। তাহলে দেখো ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করা কিন্তু খুবই সহজ, আমরা মেমোরি বিট ব্যবহার করে এটা করব। 1 2 4 8 16, তাহলে এখানে কত রয়েছে দেখো 16 আর 8 24, বাকিগুলো 0। তার মানে 24-এ যেটা ডেসিমেল তার বাইনারি কিন্তু এটা, তার মানে এটা কিন্তু ঠিক নেই। 24-এর বাইনারি মান হবে 1 1 0 0 0, কিন্তু এখানে দেখো 1 1 0 0 1 রয়েছে, তার মানে এটা কিন্তু হবে না। তাহলে আমি বুঝতে পারছি এটা যেহেতু বাদ, তাহলে উত্তর হবে এইটা আর এইটা। এখন তারপরেও দেখি যে 30 যেটা octal এ রয়েছে সেটা 24 ডেসিমেলের মান কিনা। তাহলে দেখো এখানে 24 ডেসিমেলে কনভার্ট করতে হবে octal এ, তাহলে আমরা 8 দিয়ে ভাগ করব। 3 8টা 24, অবশিষ্ট 0, 8 3-এর মধ্যে যায় না, তাহলে 0, এই 3 কিন্তু এখানে আসবে। তাহলে দেখো উপরে উঠলে 30, তাহলে দেখো octal 30 অর্থাৎ 30, এটাও কিন্তু ঠিক আছে। তাহলে আমরা উত্তর হিসেবে নিতে পারি যে বি নাম্বারটা হবে না, কারণ বি নাম্বার এখানে যদি শূন্য থাকতো তাহলেই সঠিক হতো, এখানে যেহেতু 1 তো কনভার্ট করে দেখলাম এটা পসিবল না, সেজন্য সঠিক উত্তর হবে দেখো 1 আর 3। এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া রয়েছে এর সমকক্ষ, তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল, বাইনারি থেকে octal, বাইনারি থেকে ডেসিমেল, সবগুলোই কিন্তু আমাদের রূপান্তর করতে হবে। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যদি রূপান্তর করা হয় এখানে হবে 5F। দেখো এখানে কিন্তু 5F ই দেয়া রয়েছে, এখানে আমরা 4 বিট ব্যবহার করে করেছি। এটা আমি আশা করি তোমরা প্রত্যেকেই পারবে, সেজন্য এখানে বিস্তারিত আলোচনার প্রয়োজন মনে করছি না। তারপরে দেখো আমাদের octal যেতে হবে 3 বিট করে, তাহলে 3 বিটে আমরা যদি যাই octal মান হবে 137। তো দেখো 137 এটাও কিন্তু ঠিক রয়েছে। তারপরে দেখো এই বাইনারি থেকে আমাদের যেতে হবে ডেসিমেল, আমরা মেমোরি বিট ব্যবহার করে খুব সহজেই চলে যাব। এখানে রয়েছে 1 2 3 4 5 6 7, 7টা বাইনারি মান দেয়া রয়েছে। এখন আমরা 7টা মেমোরি বিট পর্যন্ত যাব। দেখো 1 2 4 8 16 32, তারপরে দেখো 64 বা 64। এখন ওই মানটা যদি এখানে বসিয়ে যোগ করি তাহলেই কিন্তু উত্তর হয়ে যাবে। দেখো 64 আর 16 80, 80 আর 15 কত? 95। তাহলে এখানে 95, অর্থাৎ আমি কনভার্ট করে দেখলাম প্রত্যেকটাই কিন্তু এখানে সঠিক রয়েছে। এর সঠিক উত্তর ঘ নাম্বারটা। আবারও দেখো বাইনারি থেকে আমাদের কনভার্ট করতে হবে octal, ডেসিমেল, হেক্সাডেসিমেল। তো দেখো বাইনারি থেকে যদি আমরা octal কনভার্ট করি তাহলে 3 বিট করে সাজাতে হবে। এখানে দেখো 5 6 এটাই কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ প্রথমটা ঠিক আছে। এখন আমরা দ্বিতীয়টা চেক করব। দেখো দ্বিতীয়টা এখানে ডেসিমেলে 46 কিনা, তো দেখো এই মানটা যদি আমরা এখানে বসাই তাহলে কত হয় 32 আর 48 আর 6 46, এটাও কিন্তু ঠিক আছে। দেখি আমাদের হেক্সাডেসিমেলের মানটা ঠিক আছে কিনা। হেক্সাডেসিমেলে দেওয়া রয়েছে 2F, কিন্তু আমরা যদি এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করি তাহলে আমরা পাবো 2E। তো দেখো এখানে F দেওয়া রয়েছে, আমরা পেয়েছি ই, তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের হেক্সাডেসিমেল মানটাই কেবল ভুল, কিন্তু আমাদের প্রথম দুইটা ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হবে দেখো ক নাম্বারটা। এখানে আমি আশা করি তোমরা এই পিকচার দেখেই বুঝতে পারছো যে এটা কিভাবে হলো। এখানে বিস্তারিত আলোচনা করতে গেলে এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, সেজন্য আমি তোমাদের নিয়মটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এর সমাধানটা হয়। রাজীবের একাদশ শ্রেণীর রোল 77 যেটা রয়েছে octal, উদ্দীপকের রোলের সমতুল্য মান, মানে octal থেকে ডেসিমেল, octal থেকে বাইনারি, octal থেকে হেক্সাডেসিমেল, এখানে সবগুলোই কিন্তু করা রয়েছে। আমরা প্রথমে octal থেকে ডেসিমেলে করেছি, তো ডেসিমেলে 63 হবে। কিভাবে হবে তোমরা প্রত্যেকেই জানো, তাহলে 63 এটা ঠিক আছে। তারপরে দেখো এখন octal থেকে আমাদের করতে হবে বাইনারি। তো octal থেকে বাইনারি করে আমরা দেখলাম যে 6টা 1, এখানে 6টা 1ই রয়েছে, তার মানে এটাও কিন্তু ঠিক রয়েছে। আমরা 3 বিট ব্যবহার করে করে করেছি। তারপরে দেখো octal থেকে হেক্সাডেসিমেল, প্রথমে আমাদের 3 বিট করে করে নিতে হবে, তারপরে ওইটাকে 4 বিট করে সাজাতে হবে। তো সাজালে আমরা এখানে দেখছি যে F3 অর্থাৎ 3F। তো দেখো এখানে কিন্তু 3Fই দেয়া রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা ম্যাথই দেখো সঠিক রয়েছে, অর্থাৎ এর সঠিক উত্তর দেখো ঘ নাম্বারটা। বাইনারি একটা মান দেওয়া রয়েছে, এর সমকক্ষ মান। তো বাইনারি থেকে octal, বাইনারি থেকে ডেসিমেল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, এখানে সবগুলোই কিন্তু করা রয়েছে। বাইনারি থেকে octal 3 বিটে সাজালে হয় 66, এটা ঠিক আছে। তারপরে দেখো এখন বাইনারি থেকে ডেসিমেল, তো ডেসিমেলে যদি আমরা কনভার্ট করি তাহলে হবে দেখো 32, আর এখানে রয়েছে হচ্ছে 16, 32 আর 16 48, 48 আর 4 52 আর 2 54, তাহলে এখানে 54, তারাও কিন্তু 54ই দিয়েছে। এখন 4 বিট সাজিয়ে সাজিয়ে যদি হেক্সাডেসিমেলে কনভার্ট করি তাহলে দেখো এখানে 6, এখানে দুইটা শূন্য কম পড়েছিল, দুইটা দিয়েছি তো 3, তাহলে 3 6, দেখো 3 6ই কিন্তু রয়েছে, তার মানে এখানে কিন্তু তিনটা ম্যাথই সঠিক, অর্থাৎ ঘ নাম্বারটা সঠিক উত্তর। 75 নম্বরটা দেখো, বাইনারি থেকে তোমাকে ডেসিমেল, বাইনারি থেকে octal, বাইনারি থেকে হেক্সাডেসিমেল এইগুলো রূপান্তর করতে হবে। এখানে কিন্তু সবগুলোই রূপান্তর করা রয়েছে, আশা করি কিভাবে করেছি তাও তোমরা বুঝতে পারছো। এর সঠিক উত্তর হবে দেখো বি নাম্বারটা, অর্থাৎ এই বাইনারি মানের octal কিন্তু এটা হবে না। কেন হবে না? কারণ ওইটাকে যদি আমরা 3 বিট 3 বিট করে সাজাই তাহলে এখানে হবে 6, এখানে হবে 1, এখানে হবে 1, অর্থাৎ 1 1 6, কিন্তু এখানে প্রশ্নে দেওয়া রয়েছে 1 1 4, সেজন্য ওইটা বাদ যাবে, বাকিগুলো কিন্তু ঠিক আছে। তোমরা ম্যাথটা নিজে নিজে খাতায় করে দেখো। তাহলে সঠিক উত্তর হবে 1 ও 3। যেটা রয়েছে octal এর সমকক্ষ মান, তো octal থেকে বাইনারি, octal থেকে হেক্সাডেসিমেল, octal থেকে ডেসিমেল, এখানে সবগুলোই করা রয়েছে। তো octal থেকে ডেসিমেলে যদি করি 33, এটা কিন্তু ঠিক আছে। তারপরে দেখো octal থেকে বাইনারি, octal থেকে বাইনারি 3 বিট করে সাজাতে হবে, তো বাইনারি হবে দেখো এটাও কিন্তু ঠিক আছে। এখন octal থেকে হেক্সাডেসিমেলে এখানে দেখো 20 রয়েছে, কিন্তু এখানে হবে দেখো 21, তাহলে এইটা কিন্তু ভুল। আমরা সঠিক উত্তর হিসেবে প্রথমটা আর শেষেরটা, অর্থাৎ সঠিক উত্তর 1 ও 3। ক্লাসের শিক্ষক আতিককে তার বয়স জিজ্ঞেস করেন, আতিক বলল তার বয়স বাইনারিতে এত, আতিকের বয়সের সমকক্ষ সংখ্যা হলো। তাহলে দেখো আতিকের বয়সের সমকক্ষ সংখ্যা হবে, আমরা ওই বাইনারিটা যদি অক্টালে কনভার্ট করি তাহলে আমাদের 3 বিট 3 বিট করে সাজাতে হবে। তাহলে দেখো 3 বিট করে সাজালে আমরা এখানে পাবো 24। তাহলে সঠিক উত্তরটা octal এ হবে 24। তোমরা কিন্তু বাকিগুলোও কনভার্ট করে দেখবে, আমি সময় বাঁচানোর জন্য সঠিক উত্তরটা কিভাবে করতে হয় সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। 10 বছর পর আতিকের বয়স হেক্সাডেসিমেলে কত হবে ব্যাখ্যা করো। তো দেখো এখানে আতিকের বয়স কিন্তু বাইনারিতে দেয়া রয়েছে, তো সেই বাইনারি মানটার আমরা মেমোরি বিটের সাহায্যে কি করে নেব, ডেসিমেল করে নেব। তো এখানে দেখো 16 আর 4, 16 আর 4 কত 20, এটা কিন্তু আমি দেখেই বুঝতে পারছি এখানে 20। তো 20 যেটা রয়েছে ডেসিমেলে, এখন এই ডেসিমেল মানকে আমরা কি করব 10 বছর পরে, তাহলে তার সাথে 10 যোগ করব। তো 10 যোগ করলে কত হয়েছে 30, দেখো 20 আর 10 30। এখন এই 30কে আমাদের হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হবে, কারণ উত্তরগুলো সব রয়েছে হেক্সাডেসিমেলে। তাহলে দেখো হেক্সাডেসিমেলে যেতে হলে আমাদের ভাগ করতে হবে, তো 16 ভাগ 30, তো দেখো 16 30-এর মধ্যে একবার যায়, অবশিষ্ট থাকে 14। তো দেখো এখানে 14 মানে আমরা জানি ই, আর এখানে দেখো 16 একের মধ্যে যায় না, তাহলে 0 এই একটা এখানে আসবে, তাহলে এখানে দেখো 1 ই, এর সঠিক উত্তরটা হবে 1 ই, যেটা হেক্সাডেসিমেল। শিক্ষক করিমকে জিজ্ঞেস করলেন তোমার ক্লাস রোল কত, করিম উত্তর দিল 3D। তো দেখো প্রশ্নটা, উদ্দীপকের সংখ্যাটির সমকক্ষ দশমিক মান কত, মানে হেক্সাডেসিমেল টু কনভার্ট করতে হবে ডেসিমেল। তো হেক্সাডেসিমেলেতে ডেসিমেল কনভার্ট করলে দেখো আমাদের গুণ করতে হয়, তোমরা প্রত্যেকেই জানো ডেসিমেলে যাওয়া মানেই কিন্তু কি করা, গুণ করা। তাহলে গুণ করলে আমাদের যে উত্তরটা হবে সেটা হচ্ছে 61। তাহলে সঠিক উত্তর 61। উদ্দীপকে করিমের রোলের সাথে 5 যোগ করলে সংখ্যাটি হবে, তো দেখো করিমের রোল ছিল 61, আমরা জানি করিমের রোল কত ছিল 61 ডেসিমেল, তো তার সাথে আমরা 5 যোগ করব, তো এই 61 আর 5 কত 66, তাহলে 66 10, অর্থাৎ 66 ডেসিমেলে, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর।